আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ও বায়ু বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম স্যাম্পল কিছু মাছের পোনা। যে মাছগুলো দেখানো হচ্ছে এটি হলো অরিজিনাল বয়লা জাতীয় পাঙ্গাস মাছের পোনাগুলো রয়েছেন। আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন একটা মাছের সাইজ অনুযায়ী পুরা 6 ইঞ্চি থেকে 7 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই মাছগুলো আমরা ডেলিভারি দেওয়া হচ্ছে মুন হিসাবে অথবা পিস হিসাবে। আপনারা যদি চান ছোট পোনা নিতে পারেন অথবা বড় সাইজের পোনাগুলো সংগ্রহ করে নিতে পারেন। আমরা প্রত্যেকটা জেলাতে মাছগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে। যারা এই মাছগুলো যারা পুকুরে অথবা যারা বিল খামারিতে যারা চাষ করবেন অবশ্যই আপনারা চাষ করে নিতে পারেন। এই মাছগুলো যদি চাষ করেন সর্বোচ্চ আপনারা 6 থেকে 7 মাসে যদি চাষ করেন তো একটা মাছের ওজন চলে আসবে সর্বোচ্চ 3 থেকে 4 কেজি প্লাস চলে আসবে। এই মাছগুলো খুব দ্রুত বড় হয় পুকুরে অথবা বিলখামারিতে চাষ করে দেখুন আপনারা। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য সরাসরি আপনারা চাইলেও বাসামান ফিট খাবার খাওয়াতে পারবেন। অবশ্যই এই মাছগুলো বাসামান খাবার খাওয়ালে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হবে। আপনারা যদি চাষ করতে চান তো অবশ্যই আমাদের কাছ থেকে মাছগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আমরা বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের পোনাগুলো হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনারা চাইলেও যে কোনো পরামর্শ ও সহযোগিতা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা চাষ করে নিতে পারেন। এই মাছগুলো কিভাবে আপনারা সংগ্রহ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা মতো যদি চলে আসেন মাছগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন, অথবা মাছগুলো যদি ডেলিভারি জন্য যদি আপনারা মাছগুলো সংগ্রহ করতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা যে কোনো সময় পাওয়া যাচ্ছে, অতি শীঘ্রই অর্ডার করুন।